আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার তারতাপাড়া গ্রামে গ্যাসের খনি থেকে প্রতিদিন উত্তোলন হচ্ছে ষোলো হাজার সাতশো কোটি টাকার গ্যাস। এটা কি আদৌ সত্য না গুজব? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত খবর ছিল জামালপুরের মাদারগঞ্জ উপজেলার তারতাপাড়া গ্রামে গ্যাসের সন্ধান। এই খবরে যেমন আনন্দ আশাবাদ তৈরি হয়েছে, তেমনি কিছু ভুল বোঝাবুঝিও দেখা দিয়েছে। আমার আগের একটি প্রতিবেদনে আমি বলেছিলাম প্রতিদিন উত্তোলন হচ্ছে ষোলো হাজার সাতশো কোটি টাকার গ্যাস। এই তথ্যটি বলার পেছনে আমার কোনো ভুল উদ্দেশ্য ছিল না। আমি এই তথ্যগুলো বাংলাদেশের একাধিক নামিদামি নিউজ ওয়েবসাইট থেকে নিয়েছিলাম। তাদের প্রতিবেদনে এমনভাবে বলা হয়েছিল প্রতিদিন উত্তোলনযোগ্য গ্যাসের পরিমাণ দশ মিলিয়ন ঘনফুট, যার বাজার মূল্য ষোলো হাজার সাতশো কোটি টাকা। তবে তারা স্পষ্ট করে বলেনি যে এই বাজার মূল্য একদিনের নয়, বরং এটি সম্ভাব্য দীর্ঘমেয়াদী মোট মজুদের হিসাব, যা আগামী বিশ থেকে পঁচিশ বছরের উত্তোলন করা যেতে পারে। তো ভিউয়ার্স, তাহলে বাস্তবতা কি? যদি প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন হয়, তবে তার বর্তমান বাজার মূল্য দাঁড়ায় প্রায় পঁচাশি লক্ষ টাকা, অর্থাৎ ষোলো হাজার সাতশো কোটি টাকা প্রতিদিন নয়। এটি হচ্ছে গ্যাসের মোট সম্ভাব্য বাজার মূল্য, যা সময় নিয়ে জাতীয় গ্রিডে সরবরাহ করা যাবে। তো ভিউয়ার্স, যারা আগের ভিডিও দেখে মন্তব্য করেছেন যে ফেক নিউজ, ভুয়া তথ্য অথবা অনেকেই গালমন্দ করেছেন, তাদের উদ্দেশ্যে বলেছি আমি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেইনি, বরং যেসব জাতীয় ওয়েবসাইট থেকে তথ্য নিয়েছি সেখানে তথ্য উপস্থাপনের ভঙ্গিতে এই বিভ্রান্তি তৈরি হয়েছে। তবে আমি দায় এড়িয়ে যাচ্ছি না, বরং চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঠিক তথ্যটা পৌঁছে দিতে। আমরা যারা ভিডিও করি তারা ভুল করতেই পারি, তবে ভুল সংশোধনের চেষ্টা থাকলে দয়া করে সেই প্রচেষ্টাকে সম্মান করুন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে যদি আপনি পরিষ্কারভাবে পুরো বিষয়টি বুঝতে পারেন তাহলে আমার পরিশ্রম সার্থক। তো ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আপনি বিষয়টি ক্লিয়ার জানতে পারছেন কিনা অবশ্যই আপনার মন্তব্য কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।